Hello everyone, good afternoon and welcome back to the channel and welcome back to the another new vlog. তো এই যে একদম আজকে দুপুর থেকে ভ্লগ স্টার্ট করছি। সকাল থেকে ভীষণ রকমের বিজি ছিলাম, তো এই জন্য আর পারিনি। তো এখন অলরেডি 12টা বেজে গেছে, বাট দুপুরের রান্নাও এখনও শুরু হয়নি, কারণ আজকে না মানে আর জানানি ভীষণভাবে বিরক্ত করছিল, তো এই আর কি। তো এই জন্য মানে সকাল থেকে ভীষণ দৌড়ের উপরে ছিলাম, ওকে না বসাতে পারছিলাম না আর কি, মানে ঘুমানো না পর্যন্ত আর যা কিছুতে শান্ত হচ্ছিল না। আর এই যে আমাদের মিস্টার স্যারকে সবাই একটু দেখুন। আমাদের মিস্টার স্যারের নিউ নেম হয়েছে, উনি নাকি শিবা। হ্যাঁ, তো শিবা এখন শিবার মতোই দুষ্টামি করছে। তো এই যে এখন হচ্ছে স্কুল ছুটি, হ্যাঁ একদম এক মাসের জন্য স্কুল ছুটি, কিন্তু কোনো পড়ালেখা করছে না। তো এই যে চলে এসেছি কিচেনে, আর আজকে আসলে রান্নাবান্না বিশেষ কিছু করব না, শুধু এগ কারি করব। তো ডিম অনেকক্ষণ আগেই সেদ্ধ করে রেখেছি, আর এই যে আলুগুলো এখন কাটাকাটি করব। মশলাও মানে বের করে রেখেছিলাম ফ্রিজ থেকে, তো এখন তাড়াতাড়ি রান্নাটা কমপ্লিট করতে হবে। তো এই হচ্ছে অবস্থা। তো চলুন আপনাদের সঙ্গে গল্প করি। তো এখন যতটা তাড়াতাড়ি পারি রান্নাটা আর কি শুরু করে দিব, তো এটাই আর কি। কারণ মিস্টার ঘোষ আবার হচ্ছে দুপুর 2টার মধ্যে চলে আসবে, তো এই জন্য ও আসার আগে রান্নাবান্না শেষ করতে হবে। তো এই জন্য ওর আবার 3টার সময় হচ্ছে মিটিং আছে, তো এই আর কি। আর তো এই যে রান্নাবান্নার চাপ কিছুটা মাথা থেকে নামলো, এখন কিছুটা স্বস্তি যে মানে এগ কারি মোটামুটি হওয়ার পথে, ভাতটাও চাপিয়ে দিয়েছি, মিস্টার ঘোষ আসতে আসতে সব কিছু রেডি হয়ে যাবে। তো এটাই আর কি। আর আজকাল না মানে সব কিছু আর রুটিন মতো চলে তো, সকাল থেকে সন্ধ্যা অবধি। তো আর যেহেতু দুটো বাচ্চাই ছোট, সো আসলে আমার মানে টাইমের একটু হেরফের হয়ে গেলে খুব ঝামেলা হয়ে যায় মেনটেন করতে, কারণ এরা যে কখন কোন মূর্তি ধারণ করে তা তো কোনো ঠিক নাই। হয়তো আর্যা জেগে থাকলে কোনো কোনো সময় যে একদম কোল থেকে নামতেই চায় না, তো সেক্ষেত্রে আমাকে দেখা যাচ্ছে যে সমস্ত কাজ স্টপ করে বসে থাকা লাগে। তো এটাই আর কি। তো যা হোক, এখন ব্যাপারটা এমন হয়েছে যে দুপুর 1টার মধ্যে যদি দুপুরের রান্নাটা শেষ না হয় তাহলে না মাথার ভেতরে ভীষণ প্রেশার কাজ করে। তো এটাই আর কি। তো যাই হোক, রান্না আজকের মানে এই দফায় রান্না শেষ, এরপর যদি বিকেলে স্ন্যাক্সে কোনো ডিমান্ড করে তো তখন আর কি করবো। তো এটাই আর কি। আর এই যে এখন যে এরিয়াটাতে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে কিচেনের কি বলবো বাইরের এরিয়া, যেখানে আমাদের যে ফিল্টার থাকে। তো এটা কখনো আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তো এটাই আর কি। এদিকটাতে আসলে আসাই হয় না। তো এই যে এটা হচ্ছে কিচেনের বাইরে হচ্ছে আরেকটা ছোট একটা বারান্দা মতো, যেখানে আমার বটি থাকে, ফিল্টার থাকে, আর এখানে আলু পেঁয়াজ থাকে। কারণ এই উইন্ডোটা থেকে তো আসলে মানে কি বলবো যে এয়ার পাস হয়, তো এই কারণে আলু পেঁয়াজ এগুলো নষ্ট হবে না, তো এই জন্য আমি এখানেই এটা রেখেছি। আর ফিল্টারের অপশনটা শুধু এখানেই ছিল, তো এই আর কি। আর সব থেকে ভালো ব্যাপার যে রান্না করতে করতে যদি ভালো না লাগে তাহলে এখানে এসে একটু দাঁড়াই, হালকা ফাঁকা স্পেস, একটু বাতাস ইত্যাদি ইত্যাদি পাওয়া যায়, এটাই আর কি। হ্যাঁ হ্যাঁ বাবা বাবা, তুমি ছুরি হাতে হাঁটছো কেন বাবা? এই বাবা, কি এক হাতে ছুরি আর এক হাতে কলম? আমি কি সাদে তোমার নাম ঝাঁসি কি রানী দিয়েছি? এই ঝাঁসি কি রানী, এই তোমার হাতে ছুরি কেন? হ্যাঁ
Johnny, Johnny, yes, Papa. Sugar Open your mouth. Ha ha ha.
তো এই যে দুপুরে লাঞ্চ কমপ্লিট করে একটু রেডি হয়ে চলে এসেছি ছাদে। ও বাবা, ছাদে তো বেশ রোদ। মিস্টার শিবা, বাটারফ্লাই আসতেছে, butterfly, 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 do you খুব মজা। তো ছাদে এলে চারিদিকটা এত বেশি খোলামেলা থাকে না, ভীষণ ভালো লাগে। আর দেখছি আরজা রানীও ছাদে এসে ভীষণ খুশি। তাছাড়া আরাধ্য তার সাইকেলটা চালানোর জন্য একটা পারফেক্ট স্পেস পায়, কারণ এতটা খোলা জায়গা।
আমার এটা আমার
তো এই যে আমাদের বাসার ছাদে না এখানে অনেক গাছ আছে, খুব সুন্দর সুন্দর গাছ না। এই দেখেন কি সুন্দর লেবু হয়েছে, আমড়া গাছ আছে, আমড়া গাছে আমড়াও হয়েছে, বেশ এরকম অনেক গাছ আছে এখানে। এই যে আম গাছ, আম গাছে আবার মুকুল এসেছে, দাঁড়ান দেখাই। এই যে গুটি গুটি ছোট ছোট আম হয়েছে, ছোট ছোট আম দেখতে আমার ভীষণ ভালো লাগে। আর এই যে এটা হচ্ছে লেবু গাছে লেবু ধরেছে, কি সুন্দর। আর এই যে এখানে একটা গাছে না প্রচুর আমড়া হয়েছে, এই যে আমড়া ঝুলছে কি সুন্দর করে। এই গাছটাতে তো আমড়াগুলো মানে পেকে শুকিয়েও যাচ্ছে। আর এখানে বেশ কিছু ফুলের টব আছে, ওপাশেও অনেক ভবন বিলাস ইত্যাদি ইত্যাদি অনেক রকম গাছ আছে। দেখুন কত টব, সুন্দর সুন্দর গাছ আছে এখানে খুব। এই যে ইভালা ডেভিল আসতেছে, ইভেলা ডেভিল। মাম্মি মাটি খাবে না মাম্মি? যে এটা যেখানে সেখানে যেখানেই জায়গা পাচ্ছে অমনি মাটি খেতে বসে যাচ্ছে। এই যে মুখে মাটি, হাতে মাটি, পায়ে মাটি, কি অবস্থা। আবার বসে গেল মাটি নিয়ে। এই ছি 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 এ ছি
আবার মাটি খাবে। ওরে এখানে মাটি।
ছি। আস্তে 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 নামেন।
আর করিস না। আসো, দাঁড়াও। আসো, আসো, আরো, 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 আসো, আরো। আমিও রেস্ট করবো। তুইও রেস্ট করবা? তাহলে দাঁড়াই রেস্ট করো।
পানামো বাবা পানামো। দেখুন জাস্ট আরাধ্য।
দেখো বাবা, বলো, হ্যাঁ হ্যাঁ, Mister Aradhya, go mister. Look at this guys, এই ভবন বিলাসের রংটা দেখুন জাস্ট অসাধারণ। আর পড়ন্ত বিকেলে হালকা হলুদ আলোর ফিকে মানে রঙে এত অসাধারণ ফুটে আছে চারিপাশটা, ভীষণ ভালো লাগছিল আমাদের কাছে। তো এই যে অনেকটা সময় ছাদে কাটালাম, বাচ্চারাও ভীষণ এনজয় করলো। আরাধ্য তার অনলেগ সাইকেল চালালো আর আরজারানিও হাঁটলো। তো পড়ন্ত বিকেলটা খুব ভালোই কাটলো। তো অনেকক্ষণ যেহেতু ছাদে এসেছি, এখন ভীষণ টায়ার্ড লাগছে, তো এই জন্য এখন আবার আমরা বাসায় ফিরে যাচ্ছি। তো এই যে বাসায় ফিরে একটু ফ্রেশ হয়ে নিলাম, কারণ এখন প্রায় সন্ধ্যা হতে চলেছে। তো কিছুটা সময় আরজাকে আবার ঘুম পাড়িয়েও দিয়েছি, দিয়ে এখন একটু নিজে হালকা পাতলা একটু ফ্রেশ হয়ে নিচ্ছি। আর বিকেলবেলা তো অবশ্যই ফ্রেশ হওয়ার পরেই একটুখানি চা বা কফি যে কোনো একটা তো অবশ্যই নিতে হবে, কারণ বিকেল হলেই কেন যেন মনটা খুব চা চা করে। তো যাই হোক, আজকে আর চা করছি না, কারণ মিস্টার ঘোষ আজকে অনেক আগেই চা খেয়ে নিয়েছে। তো ওই জন্য আমি হচ্ছে এখন একটু সহজে যেটা হয় কফি, তো আমি একটু কফি বানিয়ে নিচ্ছি, একটু হালকা করেই আর কি কফি মেট আর জলটা গরম করে নিয়ে নিলাম। তো আমি চা কফি কিছু খেতে এলেই আরাধ্য সোনা আবার বায়না ধরে যে সেও একটুখানি বিস্কুট খেতে চায়, মানে টোস্টটা ওকে চা আর কফি কোনো কিছুর সঙ্গে মিশিয়ে দিতে হবে। তো এই যে আমি কফি খাচ্ছি আর ও আমার পাশে বসে বসে বিস্কুট খাচ্ছে। তো এটাই। তো বাসার ডাইনিং স্পেসে যে বড় বেলকনিটা আছে সে সঙ্গে এটা অনেক বড় একটা উইন্ডো। তো এত বড় একটা উইন্ডোতে আবার ডাবল রডের সিস্টেম করা ছিল। তো অনেক আগেই আর কি এরকম একটা ট্রান্সপারেন্ট হোয়াইট কালারের পর্দার কথা ভেবেছিলাম, কিন্তু তখন আসলে অনেকগুলো পর্দা বানানোর জন্য এটার জন্য আর এই পাশের মানে বেলকনিটার জন্য আর পর্দা বানানো হয়নি। তো যাই হোক, ফাইনালি সেটা হয়েছে এবং এটা আজকে বাড়িতেও চলে এসেছে। এই মাত্র মিস্টার ঘোষ দোকান থেকে পর্দাটা নিয়ে এলো। 3-4 দিন আগে এটা বানাতে দিয়ে এসেছিলাম। তো এই হচ্ছে আমাদের নতুন কার্টেন। এটা একদম হোয়াইট কালারের ট্রান্সপারেন্ট, মানে কি বলবো ভেন্টিলেশনটা হবে, বাট ট্রান্সপারেন্ট থাকার জন্য প্রাইভেসিটা বজায় থাকবে। আর যেহেতু হোয়াইট কালার পছন্দ করেছি তার একটাই কারণ, হোয়াইট কালারের লাইটটা খুব সুন্দরভাবে পাস হয়। আমার এই পর্যন্ত যতগুলো কার্টেন আছে সেই কার্টেন এক্সপিরিয়েন্স থেকে এটা আমি রিলেট করলাম যে আসলে হোয়াইট কালারের ট্রান্সপারেন্ট কার্টেনগুলো নর্মালি খুব ভালো লাইট পাস করে। তাছাড়া এটা প্রাইভেসিও থাকে অনেকটা, যেহেতু এটা হোয়াইট কালার, ভেতর থেকে লাইট পাস না হলে বাইরে থেকে খুব একটা কিছু দেখা যায় না। তো এই জন্য আমি হোয়াইট কালারের এরকম ডিজাইন করা একটা কার্টেন নিলাম, কারণ বেশি ডিজাইনের জন্য এটার যে ট্রান্সপারেন্সিটা ওইটা ওইভাবে বোঝা যাচ্ছে না। তো এই ডিজাইনটা আমার খুব ভালো লেগেছে। হোয়াইট কালারের আরও অনেক রকমের ডিজাইন ছিল, বাট এই ডিজাইনটা আমার কাছে খুব ভালো লেগেছে, তো এটাই এনেছি। তো এই যে দেখুন এখন আমাদের এই ডাবল রডে দুইটা পর্দায় বসে গেছে। যদিও এখন ফ্রন্টের পর্দাটা খুব একটা ম্যাচ করছে না, এটা মেরুন কালারের কিছু হলে বেটার লাগতো, বাট যা হোক ঠিক আছে, সব সময় তো আসলে সব কিছু করা যায় না, প্রয়োজনটা মিটলেই হলো। তো যাই হোক, এখন প্রবলেমটা সলভ হচ্ছে, নিডটা ফিল আপ হচ্ছে, that's it. তো এই আর কি। আর পর্দা কালেকশন নিয়ে অবশ্যই আরেকটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, গুড নাইট।